আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে অটিজম নিয়ে কাজ করছি। অটিজম একটি মস্তিষ্কের ব্যাধি যা প্রায়শই শৈশবকালে নির্ণয় করা হয়। অটিজম আক্রান্ত শিশুদের সামাজিক যোগাযোগ রক্ষা করতে অসুবিধা হয় এবং প্রায়শই তাদের চারপাশের জগৎ বোঝাতে অসুবিধা হয়। যারা এএসডি স্পেকট্রামের আরও গুরুতর প্রান্তে রয়েছে তারা বিশ্বকে একটি অত্যাধিক উত্তেজক এবং অপ্রতিরোধ্য জায়গা বলে মনে করেন। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় অটিজম সারিয়ে তোলার কোনো জাদুকরী চিকিৎসা নেই। হোমিওপ্যাথিক চিকিৎসায় অটিজম সারিয়ে তোলা সম্ভব। অটিজমের চিকিৎসায় হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকর। সুবিধার জন্য প্রাথমিক অবস্থায় হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করা উচিত। এটি শিশুকে তাদের ভাষা এবং সামাজিক দক্ষতার উল্লেখযোগ্য উন্নতি করতে সাহায্য করতে পারে এবং এইভাবে অন্যদের সাথে সম্পর্ক স্থাপন এবং যোগাযোগ করার ক্ষমতা উন্নত করতে পারে। তাদের আচরণ, ঘুমের ধরন উন্নত হয়, বোধগম্যতা উন্নত হয়, অবস্থার সব দিক থেকে উন্নতি দেখা যায়। হোমিওপ্যাথিক ওষুধগুলি তাদের গঠনের পাশাপাশি উপস্থিত উপসর্গগুলি বিবেচনায় নিয়ে পরিচালিত হয়, যা শিশুকে তাদের মনোযোগ উন্নত করতে এবং কথা বলা বিষয়ের উপর মনোনিবেশ করতে সহায়তা করে। আমি আমার চিকিৎসা জীবনে ক্লিনিক্যাল অনুশীলনে হোমিওপ্যাথিতে প্রায় সমস্ত বাচ্চাদের উন্নতি দেখেছি, যার মধ্যে কিছু যত্ন নিচে উল্লেখ করা হয়েছে। কথা বলে না বা বক্তৃতা বিলম্বিত করে না, কথায় কথায় বলতে পারে। কথা বলার সময় চোখের যোগাযোগ দুর্বল, তাদের নামের উত্তর দেয় না, সহজ প্রশ্ন নির্দেশাবলী বুঝতে হবে বলে মনে হয় না, ক্রমাগত পুনরাবৃত্ত নড়াচড়া এবং নিজেদেরকে অনেক দীর্ঘ সময়ের জন্য ক্রিয়াকলাপে লিপ্ত রাখবে, যেমন ক্যান আটকানো, ফিঞ্চ সংগ্রহ করা, রকিং চেয়ার ইত্যাদি ইত্যাদি। প্রতিনিয়ত নড়াচড়া করে। আলো, শব্দ, স্পর্শে সংবেদনশীল হতে পারে। আগ্রহের অভাব এবং অন্যদের প্রতি সহানুভূতির অভাব সাধারণত এই ধরনের বাচ্চাদের মধ্যে দেখা যায়।
পিতামাতার উচিত তাদের বাচ্চাদের সাথে সন্তানের উন্নতির জন্য আগ্রাসীভাবে কাজ করা শুরু করা। শিশু তার নিজের জগতে চলে যাচ্ছে এবং আমাদের দ্রুত কাজ করার সময় এসেছে। যতটা সম্ভব আপনার সন্তানের সাথে থাকুন, তাকে দৈনন্দিন কাজে নিয়োজিত করুন, তাকে পারিপার্শ্বিক জগতের সাথে জড়িত করুন, তার সাথে তার পছন্দের গেম খেলুন। শিশুকে স্ক্রিন টাইম থেকে সম্পূর্ণরূপে বিরত রাখুন। তা হতে পারে কার্টুন দেখা, মিউজিক্যাল শো দেখা, গেম খেলা, খেলা শেখার উপকরণ বা ছড়া দেখা। তাদের হার্ড কপির মাধ্যমে অধ্যয়ন করান। একেবারে অল্প হলেও বই পড়তে বাধ্য করুন। যদি কোনো শিশু কথা বলার সমস্যায় পড়ে, তবে যতটা সম্ভব আপনার সন্তানের সাথে কথা বলার চেষ্টা করুন। যদি কোনো শিশু কথা বলার সমস্যায় পড়ে, তবে যতটা সম্ভব আপনার সন্তানের সাথে কথা বলার চেষ্টা করুন। হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করার পর আমি দেখেছি এ ধরনের বাচ্চারা ছোট বাচ্চাদের মতো যা আপনি যা শেখাতে চান তা শিখতে প্রস্তুত। শিশুকে তাদের পছন্দের খেলাধুলায় যুক্ত করুন, যা তাদের শেখার দক্ষতা উন্নত উন্নত করবে। সন্তানকে কখনোই একা ছেড়ে যাবেন না। তাকে তার জয়ের জগতে নিয়ে যেতে তাদের সঙ্গী হন চব্বিশ ঘন্টা এবং যতটা পারেন। উপরিউক্ত নিয়মগুলো মেনে চলেন, ইনশাল্লাহ আপনার অটিস্টিক সন্তান আরোগ্যের পথে ধাপে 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 আরোগ্যের পথে অগ্রসর হতে থাকবে। আজকে এই বলে শেষ করছি। যদি আমার লেখাটি আপনাদের কাজে আসবে মনে করেন, তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।